পাস্তা খেতে কার না ভাল লাগে? বড় থেকে ছোট সকলেরই কিন্তু খুবই পছন্দ পাস্তা। আর সেই পাস্তাকে যদি চিকেন দিয়ে রান্না করা হয় তাহলে তার কোনো কথাই নেই, কি বলেন? আসসালামু আলাইকুম, হাই এভরি, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা আজকে আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আজকে আমি যেটা শেয়ার করব সেটা হলো চিকেন পাস্তা, চিকেন দিয়ে পাস্তা। প্রথমে মুরগির বুকের কিছু মাংস নিয়ে নিলাম, সলিড মাংস যেটা বলে ওটাই, হাড় ছাড়া। ওটা নিয়ে একটু লম্বা লম্বি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে এখন এটা ম্যারিনেট করে রাখবো চিকেন পাস্তার জন্য, পাস্তা করার জন্য আর কি। তা আমি নিয়ে নিলাম প্রথমে গোলমরিচের কিছু গুঁড়ো, সাথে একটু জিরার গুঁড়ো ছিল, তারপরে নিলাম আদা রসুন পেস্ট, তারপরে লবণ। আদা রসুন পেস্ট আমি এক চামচ দিছি, গোলমরিচ আর জিরার গুঁড়ো দিলাম হাফ চামচ, দুটো একসাথে মিলে হাফ চামচ দিলাম, আর লবণ দিলাম হাফ চামচ। আপনারা স্বাদ মতো দিবেন, লবণ কম বেশি হয়ে যাবে। আমার এখানে কিন্তু অনেকগুলো চিকেন আছে, এই জন্য আমি হাফ চামচ দিছি, আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মেখে নিব। নেওয়ার পরে এখন আরো কিছু জিনিস দিব, সেটা হলো যে সয়া সস এক টেবিল চামচ, টমেটো সস এক টেবিল চামচ। টমেটো সসটা, সয়া সসটা কিন্তু আমি পাস্তা রান্না করার সময় দিব, এই জন্য লবণটা একটু চেক করে দিবেন, যেহেতু সয়া সসটা একটু নুন তাই এজন্য লবণ একটু পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন, বেশি দিবেন না। এখন হাত দিয়ে ভালো করে মাখবো যাতে প্রত্যেকটা চিকেনের সাথে মশলাগুলো ভালো করে মাখা হয়। তারপরে দিয়ে দিব অল্প কিছুক্ষণ ময়দা। তবে ময়দা দেওয়ার আগে আমি কিন্তু দশ মিনিট এটা রেখে দিয়েছি, তারপরে ময়দাটা মাখছি। এখন ময়দা দিয়ে ভালো করে মেখে গরম গরম তেলে একটা একটা করে দিয়ে দিব প্রত্যেকটা চিকেন। আর গরম তেলে দেওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করে দিবেন যাতে তেলটা ছটকে আপনার হাতে না পড়ে যায়। তো এখন একটা একটা করে দেওয়ার কারণ হলো একটার গায়ের সাথে যাতে আরেকটা লেগে না যায়। আর এদিকে যে পাস্তাটা আমি রেখেছি, দেখুন এই পাস্তা রান্না করার জন্য আমি টমেটো নিয়েছি, কিছু পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটা একটু বড় বড় করে নিতে হবে যাতে খেতে ভালো লাগে। আর টমেটো নিয়েছি, টমেটোটা আপনারা স্কিপ করলেও পারেন। আর কিছু কাঁচামরিচ নিয়েছি, আর টমেটো সস, সয়া সস, এই সব কিছু দিয়ে আমি চিকেন পাস্তাটা রান্না করব। তো চিকেনগুলো আমার এই পাশে একটু ভাজতেছি, যে তেলে আমি চিকেনটা ভাজতেছি ওই তেলে আমি আবার চিকেন পাস্তাটা করব। তো পাস্তাটা রান্না করার জন্য কিন্তু চিকেনের ভাজার যে তেলটা, এটাতেই কিন্তু ভাজলে পাস্তাটা বেশি ভালো লাগে। আলাদা তেলে ব্যবহার করার চাইতে এর তেলে রান্না করতে কিন্তু অনেক মজা পাবেন এবং স্বাদ পাবেন। তা আমার চিকেনটা ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমার চিকেন আরো কিছু আছে, এই চিকেনগুলোর পাশাপাশি ভাজার পাশাপাশি আমার আরো কিছু চিকেন আছে, ওগুলা ওগুলো ভাজতে ভাজতে এই পাশে দিয়ে আমি পাস্তাটা একটু সিদ্ধ করে নিই। তো পাস্তাগুলো সিদ্ধ করার জন্য আমি পানি দিয়ে দিছি, পানিটা ফুটছে, তারপরে পাস্তাগুলো দিলাম। এখন পাস্তাগুলো সিদ্ধ হওয়ার পরে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে ঠান্ডা পানিতে, যাতে একদম ঝরঝরে হয়। তো আমি যে তেলে চিকেনটা ভাজা হয়ে গেছে আমার, ওই তেলে কিন্তু পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটোটা কিন্তু বেশিক্ষণ ভাজতে হয় না, অনেক তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। তা আমি দিয়ে দিলাম সাথে কিছু কাঁচামরিচ, অল্প একটু পরিমাণ কাঁচামরিচ দিলাম, বেশি জাল হলে বাচ্চারা আবার খেতে পারবে না। তো পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ একটু কিছুক্ষণ ভাজার পরে আমি পাস্তাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন যে তিন চারটা নুডলসের মশলা রেখেছি ওগুলো দিয়ে দিলাম উপর থেকে। আপনারা এখানে ম্যাগি মশলাটাও দিতে পারেন, আমার কাছে আজকে ম্যাগি মশলাটা ছিল না, এজন্য ম্যাগি নুডলসের মশলাটা ছিল ওটাই দিলাম। দিয়ে এখন ভালো করে মিক্স করে নিচ্ছি পাস্তা, চিকেন আর নুডলসের মশলা আর পেঁয়াজ টমেটো তো আছে, সবকিছু মিলিয়ে ওয়াও মাশাআল্লাহ, যেমন কালারফুল লাগছে আর গ্রানটা এত গ্রানটা এত দারুণ হয়েছে কি বলবো। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো সস। আপনারা চাইলে যদি টমেটো সসটা একটু বেশি পছন্দ করেন দিতে পারেন, তো আমি টমেটো সসটা অত বেশি পছন্দ করি না, তাই এক চামচ দিছি। তো ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নিলে হয়ে যাবে চিকেন পাস্তা। আর চিকেন পাস্তা দিয়ে হয়ে গেল বিকেলের নাস্তা। তো তাড়াতাড়ি করে এরকম মজাদার চিকেন পাস্তা তৈরি করে নেন তো, খেতে কিন্তু অনেক ভালো লাগে আর কালারফুলও, গ্রানটা তো সাধারণ অসাধারণ লাগে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করি সবার জন্য। আর চিকেন পাস্তা রান্না করুন।